থাকার ব্যাপারে তুমি তোমার স্ত্রী একসাথে থাকবা, কিন্তু খাওয়ার ব্যাপারে স্বাধীনতা আছে। সুবহানাল্লাহি বিহামদি। কারণ দেখা গেল যে আপনি যেই জিনিসটা খান আপনার স্ত্রী সেই জিনিসটা খায় না, ঠিক ঠিক কিনা যারা বলেন? অনেক স্ত্রী আছে কুমড় পছন্দ করে না, কেউ বা কচু পছন্দ করে না, কেউ বা ছোট মাছ পছন্দ করে না। কি বলেন, ঘরে আছে না নাই? মাঝে মাঝে এরকম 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 তর্ক বিতর্ক হয়, হ্যাঁ আমি এটা পছন্দ করে আনলে তুমি এটা খাও না, এরকম হয়। কিন্তু খাওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়ে দিয়েছেন, থাকার ব্যাপারে স্ত্রীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দেন নাই। কারণ সম্মানিত ভাইয়ের আমার, স্বামীর কাছে স্ত্রী থাকবে এটাই তার জন্য নিরাপদ, ঠিক কিনা যারা বলেন? আমাদের সমাজের ভিতরে দেখা যায় দুইজনে চাকরি করে, সমান অধিকার। একজন চাকরি করলো, একজনের সাথে আর একজনের সাথে মহাব্বত ভালোবাসা তো নাই। ধরেন একজনের নাম রানা, হাজবেন্ডের নাম রানা, আর তার ওয়াইফের নাম হচ্ছে ঝর্না। আমি আপনাদেরকে বলতেছি না, যদি কারো এরকম ভাবে নাম থাকে, এক্সাম্পল উদাহরণের জন্য বলতেছি। সম্মানিত ভাইয়ের আমার, তো একজন আর একজনকে সমান ইনকাম করে, নাম ধরে ডাকে, রানা এদিকে আসো, ঝর্না এটাই করে দাও। তো দুইজন আসছে এরকম ভাবে, পায়খানা বাচ্চা পেশাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে। এখন দুইজন ঝগড়া করতেছে, সে বলতেছে আমি মাত্র অফিস থেকে আসলাম, সে বলছে আমি তো অফিস করছি। তো দুইজন বাপ বিতণ্ড ধরে, একজনে বলছে যে এটা থাবড় দিয়ে দাঁত ফালায় দিবে, আর একজন এরকম ভাবে জুতা নিক্ষেপ করে কাপ ভাঙ্গা ভাঙ্গি পাইকারি ধরে। শেষ পর্যন্ত বাচ্চা যে পায়খানা করেছে সেই জন্য দুইজনে মারামারি করে ঝগড়ায় একেবারে তারা আটোসাটো করে ফেলছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের আজকে অবস্থা সমাজের ভিতরে দেখা যাচ্ছে। এর জন্য সন্তান পালার জন্য দুই সেক্টরে যদি দুইজনে যদি ব্যস্ত থাকে, সন্তান লালন পালন করবে কে? একটা সেক্টর খালি হয়ে যায়, ঠিক কিনা যারা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, সন্তানকে যদি আপনি কাজের বুয়ার দ্বারা মানুষ করান, তাহলে সে সভ্য হবে না, ভদ্র হবে না, নম্র হবে না। অনেক জায়গায় তো আমরা দেখেছি কাজের মেয়ের উপর ডিপেন্ড করে ছেড়ে দিয়েছে, এরপরে সিসি ক্যামেরা লাগাই দিচ্ছে, সে দেখছে তার সন্তান তাকে কত যে অত্যাচার করছে, কত যে জুলুম করছে, এরকম ভাবে মাঝে মাঝে দেখা যাচ্ছে। সুতরাং সম্মানিত ভাইয়ের আমার, অবশ্যই ইসলাম শান্তি, আমাদেরকে অবশ্যই এই শান্তির পথে আসতে হবে। আর আমাদের কোন জায়গা সেই জায়গা চিনতে হবে, সেই জায়গায় যাওয়ার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। আগে থেকেই খেয়াল করতে হবে আমরা কোথায় যাব। পরে যদি আমরা চিন্তা করি, পরে যদি আমি বলি, তাহলে কোনো লাভ হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, কেন লাভ হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি যদি দেখতেন যখন অপরাধীরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবে, তখন তারা মাথা নিচু করে ফেলবে, আর তারা বলবে, নিচু করে বলবে, রব্বানা ও আল্লাহ তাআলা আবসারনা, এখন ইয়াকিনান আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, আল্লাহ তাআলা ওয়া সামি'না, কানে শুনেছি। কারণ তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নামীদেরকে দেখলে জাহান্নাম রোষে ফেটে পড়বে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা, এখন আমি নিজের চোখে দেখেছি। আপনারা তো আমাদের কথাগুলো 100% বিশ্বাস করেন না। যদি বিশ্বাস করতেন, বয়ান শোনার পরে অবশ্যই নিজেকে আমলে পরিণত করাতেন, পরিপূর্ণভাবে ভালো হয়ে যান। কিন্তু সেই দিন তারা বলবে, সেই দিন আফসোস করলে আর কোনো লাভ হবে না, যেই জায়গায় আমাদেরকে যেতে হবে। রব্বানা আল্লাহ তাআলা আবসারনা, আল্লাহ তাআলা দেখেছি আমরা, ওয়া সামি'না, কানে আল্লাহ শুনেছি, আয় মাবুদ যদি তুমি দয়া করো, ফারজি'না, আর একবার সেখানে পাঠাও, না'মাল সালিহান ইন্না মুকিনুন, আমরা ভালো কাজ করব আল্লাহ তাআলা, এতে কোনো আর সন্দেহ নাই, দৃঢ় প্রত্যয় আমরা বজায় রাখবো। কিন্তু সেই দিন যতই এনে যাই বলুক না কেন, আর কিন্তু আসা যাবে না। এই পৃথিবী থাকতেই আপনার গন্তব্য নির্ধারণ করতে হবে। আপনি ছিলেন জান্নাতে, আপনার গন্তব্য আবার হবে জান্নাতে। যারা বলেন ঠিক না বেঠি?